Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো এখন বাজে দুপুর দেড়টা, আর আজকের ব্লগটা কিন্তু এখন থেকে শুরু করছি। চার পাঁচ দিন হয়ে গেছে ভিডিও বানাতে পারছিলাম না, অনেকটা বিয়ে নিয়ে একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম, কারণ ভিডিও ঘরের কাজ করে আর ভিডিও করার মতো সময় পাচ্ছিলাম না। তো আজকে ভাবলাম যে যতই কাজ থাকুক ভিডিওটা করতেই হবে। তো এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে কিন্তু বসে পড়েছি বিয়ের কার্ড দেখাতে। পাঁচ সাত দিন আগে দেখেছিলে যে বিয়ের কার্ড ছাপাতে দিয়ে এসেছিলাম, কিন্তু সেটা তোমাদের তখন দেখাইনি যে বিয়ের কোন কার্ডটা দিয়ে এসেছি ছাপাতে। তো বাড়িতে নিয়ে এসেছি, দু তিন দিন হয়ে গেছে। আজকে ভাবছি তোমাদের কার্ডটা দেখাবো। তো চলো কার্ডটা কেমন হয়েছে কি দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো দেখে নিয়েছি, এবার তোমাদের একটু দেখাই। এই যে এখানে কিন্তু কার্ড রয়েছে আর ঘরেও কিছু রয়েছে, সবগুলো আর নিয়ে আসিনি, ভাবলাম যে কিছু কার্ড নিয়ে এসে তোমাদের দেখাই। তো চলো, এই যে এটা হচ্ছে উপরের খামটা। আমার তো উপরের খামটা কিন্তু দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো ভিতরটা দেখাই। এটা হচ্ছে ভিতরটা, এই জায়গাটা কি ভালো লাগছে না? এটা আমার বলা, তোমরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর ভিতরে তো যেরকম লেখা থাকে সেটা লেখাটা রয়েছে। আর হচ্ছে গিয়ে ভিতরটা দেখালাম না, কারণ হচ্ছে বিয়ের ডেটটা রয়েছে, ওই জন্য বিয়ের ডেটটা আমি এখনই জানাতে চাইছি না। বেশি দিন কিন্তু বাকি নেই বিয়ের, কার্ড ছাপানো হয়ে গেছে মানে আর বিয়ের বেশি দিন বাকি নেই। তো বিয়ের ডেটটা হচ্ছে বিয়ের চার পাঁচ দিন আগে আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো, কিন্তু বাড়ি থেকে একটু বারণ আছে যে এতদিন আগে বিয়ের ডেটটা কাউকেই সেরকম জানাতে বারণ করেছে, ওই জন্য আর জানাচ্ছি না। তো বিয়ের ডেটটা অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো কার্ডটা কেমন হয়েছে আমাদের সেটা কিন্তু অবশ্যই জানিও তোমরা। এই যে। আর হচ্ছে রেডি হয়ে গেছিলাম সকালবেলাতে হচ্ছে গিয়ে একটু কাউন্সিলরের কাছে, কারণ বিয়ের জন্য যে একটা রূপশ্রীর ফর্ম জমা দিতে হয়, টাকা পায়, তো ওটার জন্যই গেছিলাম। আর সবকিছু হয়ে গেছে, শুধু জমা দিতে অন্য কোনো একদিন যাব, আজকে আর যাইনি, দেরি হয়ে গেছে ওই জন্য। তো ভাবলাম আজকে ওখান থেকে এসে ভাবলাম যে আজকে যাই হয়ে যাক না কেন আমি আজকে ভিডিও শুট নেবই, কারণ অনেক দিন ধরে এই আলসেমি করে করে আর ভিডিওটা করাই হচ্ছিল না। তো যাই হোক চলো, আজকে সকালে যেরকম কাজ বাজ থাকে পুজো দিয়ে আমি চলে গেছিলাম। আর রান্না বান্না আজকে মাই করেছে, তো মা এখনো রান্না করছে। চলো কি কি রান্না করছে তোমাদের দেখাই। আর মা এখন আমি টুকটাক এমনি কম কাজ করি, সেরকম আর আগের মতো অত কাজ বাজ করি না বা করতে দিচ্ছেও না। দোকানেও যাই চলে আসি, আর কদিন পর থেকে তো এমনিও আর দোকানে যাবো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। তো এই যে আমার মা কিন্তু রান্না করছে, দেখো। ও কি রান্না করছে এটা?
বর্ষা কুমার।
বর্ষা কুমার। মা রান্না করছে, আর মায়ের না সুবিধা হয়েছে রান্না করতে, এই যে কলটা এখানে করেছে না, মা একটুতেই না কিছু কাজ করে করে শুধু হাত ধোয়, আর এই কলটা এখানে হয়ে মায়ের যে কতটা সুবিধা হয়েছে। এখানে একটা ছোট্ট বেসিন লাগাবো, তো সেটা এখনো আনা হয়নি, ওই জন্য লাগাতে পারিনি। আরও তো এই যে এটা মনে হয় লাস্ট তরকারি হচ্ছে, আরগুলো সব রান্না হয়ে গেছে মা? হ্যাঁ হয়ে গেছে। তো চলো কি কি রান্না করেছে দেখাই। ডাল করেছে, কুদলি ভাজা, আর হচ্ছে গিয়ে চাল কুমড়ো। ব্যাস আজকে এতটাই রান্না বান্না হয়েছে।
টক হবে, আলু বাটে দিয়েছি।
কি হবে?
টক, আমের টক।
আমের টক আর আলু ভাতে। তো ভালো, নিরামিষ আজকে বৃহস্পতিবার, ওই জন্য আমাদের নিরামিষ। কি রে কি দিতে এসছিস? কারণ এসেছিলাম দোকানে, মা তো রান্না করছে, আর মা দোকানও খুলে রেখেছিল, কিন্তু দোকানটা এখন ভাবছি বন্ধ করে দিয়ে যাই। দুটো বাজে, আমি এখনো ড্রেস চেঞ্জ করতে পারিনি। এসে না ভিডিওটা শুরু করে দিয়েছি, ওখানে গেছিলাম কাউন্সিলরের ওখানে গেছিলাম, এসে ওখান থেকে ভিডিওটা শুরু করছি। অনেকদিন ধরে না এই ব্যস্ততার মাঝে আর ভিডিওটা শুরুই করতে পারছিলাম না, তাই ভাবলাম যে আজকে যত কাজ হোক যা হোক আজকে ভিডিওটা করবোই। তো চলো এখন ঘরে যাই, আগে দোকানটা বন্ধ করব, তারপরে ঘরে গিয়ে কিছু খাবো। সকাল থেকে কিছু খাইও নি, চা বিস্কুট খেয়ে ওখানে চলে গেছিলাম। কি রে কোথায় যাচ্ছিস ঘুরতে? একা একা এই দুপুরবেলা? তোর নামটা যেন কি? হ্যাঁ অহেলি?
আহেলি।
আহেলি? আহেলি কি?
জানো না মন্ডল?
জননা মণ্ডল? জননা?
না, আমি তোমাকে বললাম তুমি জানো না আমার টাইটেল মন্ডল।
তাহলে? ও আচ্ছা আচ্ছা, নামটা সুন্দর রে। টাটা, যা আমি দোকান বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ তো এই যে দোকান বন্ধ করেছি, চলো ঘরে যাই। আর দেখো আমাদের অবস্থা, দেখো কি কষ্ট, একটু বৃষ্টি হতে না হতেই এই যে দোকানের মধ্যে জল ঢুকে যায়। তাও তো এখন অল্প, কালকে একটুখানি বৃষ্টি হয়েছে ওই জন্য, আর নাহলে বেশি বৃষ্টি হলে পুরো এই জায়গাটা বন্যা হয়ে যায় জলে। সেই কলের কাজ করেছে কবে, এখনো বেসিনটা লাগাতে পারিনি। এখানে দেখো পুরো ফাঁকা। মিস্ত্রি কাকুটাকে ডাকছে, শুধু বলছে আসছি আসছি আসছি। এই যে বেসিনটা এখানে পড়ে রয়েছে।
কি মা, কি রে তোর কি আমার সাথে ঘুরে এসে খিদে পেয়ে গেছে? দেখ তোকে এখন কি ফর্সা লাগছে।
হ্যাঁ খুব
আমার প্রথমে ভিডিওটা যখন করেছিস কি বিচ্ছিরি লাগছিল, এইখানে বসে করবো ভিডিওটা, কি গ্লেজ।
খুব খিদে পেয়েছে রে।
খিদে পেয়েছে? খা। আর দেখো ছেলের থালায় ভাত নিয়ে বসেছে, তাহলে ভাবো কইটুখানি ভাত খাবে ও।
তুই খাবি?
না, ও সবসময় একটু একটু ভাত নিয়ে বসে, ছেলের থালায় ভাত নেওয়া মানে একটুখানি ভাত। তো খেয়ে নিক, রান্না হয়ে গেছে বলে খেতে বসে গেছে। আজকে তো বাবা দোকানে যায়নি, আমি বলছিলাম যে আজকে দোকান যেতে হবে না, অনেকদিন ধরে বাবা দোকানে যাচ্ছিল, হঠাৎ করে বাবার শরীরটা আজকে খুব খারাপ হয়েছে। দেখো ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়ে দিয়েছে। খাওনি কিছু সকাল দিয়ে বাবা?
না, পাইনি মা, শরীর খুব
হ্যাঁ, চিড়ে খেতে পার।
জিনিসটা বন্ধ করে রাখ।
খারাপ।
ভালো হয়েছে আজকে দোকানে জানি। চুলগুলো বাবা দেখো সব পেকে গেছে।
গরুর নাকি
বাবা ছোট মেয়ের বিয়ে, বাবা ছোট মেয়ের বিয়েতে অর্ধেক বুড়ো হয়ে যাবে বাবা, তুই টেনশনে সব চুল বাবার পেকে যাচ্ছে দেখো।
কিসের উপর নাকি রেখে দিবি সবাই চুল পাকা পাকতে পারে, বন্ধ কিসের উপর নাকি। মেয়ের বিয়ে বলে কথা, চুল তো পাকবেই তাই না? আর দিদি তো খাওয়ার সময় পাবে না।
খেতে আমার মায়ের রিয়াকশন, সবাই যেই বলেছে দিদি খাওয়ার সময় পাবে না, সবাই
সবাই আমাকে চেপে ধরছে। এই যে সারা সকাল দিয়ে গাইস একটুখানি ভাত নিয়ে বসেছি, সময় পাইনি একটু। আর গিয়েছিলাম ওর সাথে কাউন্সিলরের ওখানে, এই এসে এখন বাজে দুপুর দুটো, এক মুঠো ভাত নিয়ে বসেছি।
আরে কি কষ্ট।
আমাকে দিদি বলে তো
আর মা দেখো এখন আমের চাটনি করছে, একটা আম দিয়ে করছে আর একটা দিতে পারতে,
তুই তো বললি একটাই খেতে,
কতটুকু আম আমি কি করে বুঝবো, অত নুন দিও না মা।
আর লাগবে না।
দিদি তো ভাত খেয়ে নিয়েছে দেখলে, আর আমারও খুব খিদে পেয়েছে, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি। দেখো বাবা কতগুলো কলা নিয়ে এসেছে, তো ভাবছি এখন একটা কলা খাবো। তারপরে বাবা স্নান করে আসলে, বাবা স্নান করতে গেছে, স্নান করে আসলে ভাত খেয়ে নেবো। এখন কটা বাজে? আড়াইটা। সকালে বাড়ি থাকলে আরেকটু কিছু খেতাম, কিন্তু বাড়ি ছিলাম না বলে আর কিচ্ছু খাওয়া হয়নি। আজকে যা রোদ বেরিয়েছে, কালকে যেরকম বৃষ্টি সেরকম আজকে রোদ বেরিয়েছে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, ওই জন্য দোকান ঘরে জল হয়ে গেছে। আজকের ওয়েদারটা দেখো, কালকে যেরকম সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে সেরকম সারাদিন রোদ। রোদ দেখো, আমাদের টিনের উপর রোদটা পড়েছে দেখো, তাও তো আমাদের ঠান্ডা, নিচে হচ্ছে গিয়ে ছাউনি দেওয়া রয়েছে ওই জন্য। আর এই বাড়িটাতে রং করা হচ্ছে, ওই জন্য আমাদের ট্যাঙ্কিটা, জলের ট্যাঙ্কিটা ঢেকে দেওয়া হয়েছে, নতুন ট্যাঙ্কি যদি রং টং পড়ে ওই জন্য। এই নাও। তো ভাই তো বাড়িতে আসেনি, বাবা স্নান করে এসে এখন এই যে ভাইয়ের ভাত বেড়ে দিলাম, বাবা যাচ্ছে ভাইকে ভাত দিতে, তারপরে বাবা আসলে সবাই খেতে বসবো। যাও।
হ্যাঁ।
দেরি হয়ে গেল, এখন সেই আগে গেলে আর একটু ভালো হতো।
ভালো তো যেতে পারো না, শরীরে একদম ভালো না, একদম ভালো না শরীরে।
আমরা আবার একটু বেরোতেও পারি আজকে বিকেলে কেনাকাটি করতে।
দোকানে না যাই তো খুব ভালো করছি, এটা বলতে পারলাম।
তাড়াতাড়ি এসো, ভাত খাবো, খিদে পেয়েছে।
এই ইচ্ছে করে না, যাই কেন অন্তত জ্বালা করে এইরকম।
চলে যাও।
আমার ইচ্ছে করে এখন
বাবা তো গেল ভাইকে ভাত দিতে, আসলে পরে খাওয়া দাওয়া করবো। বিকেলে একটু প্ল্যান রয়েছে, সবাই যাবো কেনাকাটা করতে। বিয়ের শাড়ি ফাড়িগুলো কদিন পরেই কিনবো, আর আজকে যাবো জুতো টুতো কিনতে, দিদি ওরা মার্কেটিং করবে। তো বলছে যে চল, আজকে তো দোকান বন্ধ, ছুটিও পাই না সেইভাবে, দেখা যাক যাই কিনা। আর একটু সোনার দোকানেও যেতে হবে, বাবা আসলে খেয়ে দিয়েই বেরোবো তাড়াতাড়ি।
স্যামসাং এক্সটেনশন পাবে।
এখন সাড়ে তিনটে বাজে, এখন কিন্তু মা জামা কাপড় কাচ্ছে, কারণ রান্না করতে করতে দেরি হয়ে গেছে ওই জন্য। আর মায়ের এখন আর তো কষ্ট হয় না বেশি, কারণ জামা কাপড় কাচতে কষ্ট হচ্ছে, কিন্তু জলের আর কোনো মায়ের কষ্ট হচ্ছে না, কারণ আগে টেনশন ছিল যে জল চলে যাবে, কখন জল পাবো না পাবো, টিপতে হবে জল, ওই জন্য। আর এখন দেখো এক বালতি করে জামা কাপড় ভেজালেও আর কোনো কষ্ট হয় না, যখন খুশি তখন কল ছেড়ে ধুয়ে নিতে পারে।
তো ছেলেকে তোর ছেলেকে কি কি রে টাইমে খাওয়াস না একটা দিনও।
এখন কিন্তু পাঁচটা বাজে, আর এখন এই যে আমি আর মা খেতে বসে গেছি। কি কি রান্না বান্না হয়েছে সেগুলো তো তোমাদের দেখিয়ে দিয়েছি আগে। বাবা আর দিদি খেয়ে নিয়েছে, ভাইয়ের ভাত তো দিয়েছে। তো যাই হোক চলো, খিদে পেয়ে গেছে, পাঁচটা বাজে, অনেকটা দেরি হয়ে গেছে, খেয়ে নি। অনেকদিন পরে আজকে বাড়িতে ছিলাম, তাই খাওয়া দাওয়া করে উঠেই ঘুমিয়ে পড়েছি। এক জায়গায় বিকেলে যাওয়ার কথা ছিল কেনাকাটা করতে, তো যাওয়া হয়নি। মা বললো সামনে সোমবারে যাবি। তো এখন এই একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে চা বসিয়ে দিয়েছি। আজকে বাবা দুপুরে অতটা ভাত খেতে পারেনি, তো বাবা বললো একটু চা বসা, চা খাই। আর মা গেছে পুজো দিতে, তো চলো চাটা করে নিই। আর এই যে মা এদিকে দিচ্ছে পুজো।
আয় বাবু, আয় বাবু,
কোথায়
হাত ধুতে যাবে আমাদের সাথে, হাত ধুতে।
যাবি না বাজারে? বাজারে যাবি না?
দেখছি সময় পেলে যাবে।
বাবা, নামটা কতদিন পরে বললাম এমএনটিডি। কি রে দেখো আম খেয়েছে, এই হনুমানটার অবস্থা দেখো, আম খেয়েছে। ই পুরো
রে হ্যাঁ হ্যাঁ মা।
ইস রে, আঠা আঠা লাগবে। চায়ের আদাগুলো দেখো কেমন দেখাচ্ছে।
চল গুটি খেয়ে আসি, চল গুটি খেয়ে আসি, চল গুটি খেয়ে আসি, দু ভাই খেয়ে আসি চল।
সোনা যাস না, চা খাবি আয়। ও না, হুম, চা খেয়ে দিয়ে একদম রেডি হয়ে গেছি।
জল খাবার।
এখন যাচ্ছি একটু বাজারে, সোনার দোকানে যাব, কারণ নুপুরটা আজ বানাতে দিতে হবে ওই জন্য। তো দিদি, আমি আর আমার বোন যাচ্ছি, তিনজনেই যাচ্ছি, মা আর বাবা কেউ যাচ্ছে না। তো চলো সাড়ে আটটা বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেল, বেরোনো যাক।
হুম হুম তাই না?
নাট্য সমাবেশ, যা আপনাদের মনের আনন্দকে আরো দ্বিগুণ করে দেবে। তাই সকলকে জানাই
সোনার দোকান থেকে বেরিয়ে এখন একটু আসলাম মেলায়।
আপনাদের উপস্থিতিতে এই প্রাঙ্গণ হয়ে উঠুক এক স্বর্ণাভ বর্ণাঢ্য সমাবেশ।
এই যে নেওয়া হয়ে গেছে। আর এইগুলো,
ওটাও একশো চল্লিশ।
এই প্লেনগুলো এই স্প্রিং আছে, ভেঙে ফেলাবে না তো?
পঞ্চাশ।
স্প্রিং, হ্যাঁ ওই যে। আর বাইকগুলো, বাইকগুলো
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
তো এই যে আমরা কিন্তু চলে এসেছি বাজার থেকে, চলো ঘরে যাই। বাড়িতে আস্তে আস্তে প্রায় সাড়ে দশটা বেজে গেছিলো, আর এখন এগারোটা দশ পনেরো হয়ে গেছে। বাড়িতে এসে তাড়াতাড়ি করে ভাত আর রান্না করতে হয়নি, কারণ সকালে ভাত রান্না করেছিল সেটাই জল দিয়ে দিয়েছে মা। আর এখন ওই যে আলু ভাজা বসিয়েছি, আর পিসি তো এসেছিলো, কিন্তু পিসি রয়ে গেছে, পিসিকে রেখে দিয়েছি, যেতে দেইনি। তো জল দেওয়া ভাত আর রাতে আলু ভাজা। তো চলো আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, হলে পরে সবাইকে খেতে দেবো। জল দেওয়া ভাত আর আলু ভাজা খেতে কিন্তু ভালোই লাগে, আমার তো ভালো লাগে।
দিদিকে ওই যাইতে দেখছে।
ও মা, তোমার জন্য যে ভাই নাইটি দুটো এনেছে কই?
কোন রাস্তাটা? ওই শোকেসের ভিতরে রাখে।
এখন সব গল্প করছে, পিসি, মা, বাবা, ভাই সব বসে বসে গল্প করছে।
রাস্তা গেছে।
আর দেখো আমার ভাই মায়ের জন্য দুটো নাইটি এনেছে। এই যে আমি বলি আমাকে একটা দে, বলে না, দুটোই নাকি মায়ের, একটা রেড কালার আর একটা আকাশি কালার। নাইটির কালার দুটোই কিন্তু সুন্দর হয়েছে, আমার তো বেশ ভালোই লাগলো। ভালো না? ভালো লাগছে না? এই যে দুটো নাইটি কিন্তু সুন্দর, একই ছাপা, কালার আলাদা। আর আমার আলু ভাজা ওদিকে প্রায় হয়ে এসছে, এখন দুটো ডিম ভাজবো তাহলেই হয়ে যাবে।
স্কুলে যাই, স্কুলে যাই, কয় আর বলে রাস্তা দিয়ে আহে। আমি তো সেই কান্দে কান্দে তো আমি সব এখন উঠে যাবে।
তো এখন কিন্তু সাড়ে বারোটা বাজে আর আমরা কিন্তু খেয়ে নিয়েছি।
ওটা দেখবি কতটুকু জল লাগে।
আমরা যখন খেতে বসেছিলাম তখন আর দেখাতে মনে ছিল না, ভিডিও করার খুব খিদে পেয়েছিল তাই আর ভিডিও করার কথা মনে ছিল না। আর ভাই এই যে দোকান থেকে আসলো, আসার পরে ভাইকে খেতে দিয়েছি।
ইচ্ছে মতো দেখবি।
এখন সাড়ে বারোটা বেজে গেছে।
বাইপাসের ওদিকে সব অ্যালাউন্স করে দিয়েছে বাপ।
তো রাতে ডিম ভাজা, আলু ভাজা আর জল দেওয়া ভাত। যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর রাতের খাবারটা বেশ ভালোই হয়েছে। এখন স্নান করব, স্নান করে ঘুমিয়ে যাব। ভিডিও এডিট করতে হবে আজকে। তো চলো, ঘুমাতে ঘুমাতে দেড়টা দুটো বেজে যাবে।
এই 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 ঘর করতে হইলো এখন পারমিশন এই ঘর করতে
তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। চ্যানেলে প্রথম আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আবার আগামীকাল। তো চলো টাটা, গুড নাইট।